আর আমি তোমাদের সবাইকে মিস করি। আমি তোমাদের কথা দিয়েছিলাম মাঝে মাঝে আমার ইউটিউবে এসে হাজির হব, এখানে ওখানে কিছুটা দেখা দেব। আর আমি সব সময় চেষ্টা করি আমার দেয়া প্রতিশ্রুতিগুলো রাখার। হ্যাঁ, এটা একদম অপ্রত্যাশিত। আমার মনে হলো এখানে এসে কিছু বলা দরকার। আমি দেখলাম, পড়লাম সুজি দারুণ একটা লাইভ করেছে, যেখানে সে ব্যাখ্যা করছিল অ্যাশ মাফারা কি বলেছে। একদম দারুণ লেগেছে সুজি। এটা আমাকে অনুপ্রাণিত করেছে। এটা যেন বলছে, ক্রিস, তোমাকে ওখানে গিয়ে কিছু মানুষের সাথে কথা বলতে হবে, ওদের জানাতে হবে কি হচ্ছে, কি চলছে। দেখতেই পাচ্ছ আমার প্রায় প্রতিটা আঙুলেই ব্যান্ডেইড লাগানো আছে। আমি নিজেকে ব্যস্ত রাখছি, কাজকর্ম করছি, ব্যক্তিগত, ঘরের, যা কিছুই বলো। কিন্তু আমি এখানে আসতে চেয়েছিলাম কারণ আমি অ্যাশ যে বার্তাটা ব্যাক অফিসে রেখে গেছে সেটা নিয়ে কথা বলতে চাই। আমার কাছে এটা খুব খুব খুবই চমকপ্রদ। আমি চাই তুমি শুনো সুজি ন্যাকরাইট ঠিক এখন কি বলেছে। একই কথা আমিও পেয়েছি। কখনো কখনো তোমাকে বাগান পরিষ্কার করতে হয়, আগাছা তুলে ফেলতে হয়। আর উনি সেখানে কিছু লিখেছিলেন, কারো সম্পর্কে যে চলে গেছে, তারা আর নেই, একটা লাউড স্পিকার, আমি জানি না কে, কিন্তু এটুকু জানি সেটা আমি ছিলাম না। অনেকেই ভেবেছিল, ওহো না, ক্রিস নয় তো, না, ক্রিস জনসন এখানেই থাকবে। আমি তো বলেছিলাম আমি কোথাও যাচ্ছি না। এই কোম্পানির প্রতি আমার বিশ্বাস 100%। অ্যাশ মাফারার প্রতি আমার বিশ্বাসও 100%। আর আমি বলেছিলাম আমি কাজ করছি, মাথা ব্যস্ত রাখছি, ব্যক্তিগতভাবে নিচ্ছি, কিন্তু জানো আমি এটা খুব দ্রুত পরিষ্কার করতে চাই। আমার বান্ধবী কখনোই বলেনি Onpassive করো না। আমি কিছু চ্যানেলে এটা বলতে দেখছি। না না না, আমি শুধু ওর আরো কাছে যেতে চাই। ও সব সময় আমাকে সমর্থন করেছে আমি যা করছি, আর আমি এটা খুব পছন্দ করি। তাহলে চল এটা পরিষ্কার করে নেই। দ্বিতীয়ত আমি এখনো এখানে আছি, ধুর মজা, আমি কোথাও যাচ্ছি না। আর সেইন আমাকে এই সুন্দর কাউবয় হ্যাটটা দিয়েছে, যেটা আমি মনে হয় একবারই পরেছি, আর আমি এটা একটু দেখাতে চাই। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আমার মনে হয় ওই ব্যাক অফিস, মাফ করবেন, ও নিউজ দুই ভাই, আমাকে একটু, আপনারা জানেন এত নতুন নতুন নাম আসছে, আমি সব জায়গায় লাফাচ্ছি। এটাই আমি আপনাদের সবাইকে বলতে চাই, এবং এটা গুরুত্বপূর্ণ। অনেক ছোট ছোট ব্যাপার চলছে যেগুলো নিয়ে আমাদের, আমার, আপনার সবার চিন্তা করার কিছু নেই।
অনেকে স্যাক নিয়ে চিন্তিত, অনেকে চিন্তা করছে কেউ ভুল বার্তা ছড়াচ্ছে। এসব বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো আমাদের চিন্তার বিষয় না। ঠিক আছে, গত কয়েকদিনে অনেক পোস্ট পেয়েছি, আপনি কি এটা বলেছেন? আমি কিছুই বলিনি। আমি কয়েকদিন ধরে আশেপাশে ছিলাম না, কিন্তু আমি আপনাদের বলছি, আবারও বলছি, আমি এখানে আছি, আমি কোথাও যাচ্ছি না। এই কোম্পানির 100% মালিকানা 100% ক্রিস জনসন এবং আশমাফারা। কিন্তু আমি যখন ওই বার্তাটা পড়লাম তখন নিজেকে বললাম, সময়, স্বাধীনতা, উত্তেজনা, আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি, সহানুভূতি, এই কথাগুলোই আমি পড়েছি যখন আমি ওই বার্তাটা পড়ছিলাম। যেসব জিনিস আমাদের মধ্যে থাকার কথা নয় সেগুলো বাদ দেওয়া। আমি আশ মাফারার একটা কথা উদ্ধৃত করতে চাই, যদি তুমি আমাদের অংশ হতে না চাও, আমাদের ছেড়ে দাও। তোমার জন্য শুভকামনা, নিজের পথে চলে যাও। কিন্তু আশ মাফারা যা কিছু বলেছেন, আমি বলবো আমার জন্য গত 5 বছর ধরে, আপনাদের কারো জন্য হয়তো 8 বছর, কারো জন্য 2 বা 3 বছর, সবসময় ইতিবাচক ছিল। তিনি সম্প্রতি আমাদের বলেছিলেন, তোমরা এখনো জানো না আমরা কোথায় যাচ্ছি। আমি, এবং অবশ্যই আমি জানি, আশ মাফারা, আমি জানি আমরা কোথায় যাচ্ছি। তুমি জানো আমি কিভাবে জানি? কারণ গত 8 বছরে তুমি যা কিছু বলেছ, আমাদের যা কিছু বলেছ, দেখিয়েছ, আমি জানি সেগুলো সত্যি। না, আমি ঠিক জানি না লোকটা কি করছে, কিন্তু সে আমাদের যা কিছু বলেছে, আরো বড় স্বপ্ন দেখো, আরো বড় স্বপ্ন দেখো। তোমরা জানো না, কিন্তু যখন জানতে পারবে তখন কেঁদে ফেলবে। এবং এটাই সেই বার্তা যা আমি সবার কাছে পৌঁছে দিতে চাই। ঠিক আছে, এই ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করো না। কেউ মিথ্যা পোস্ট শেয়ার করছে, এটা নিয়ে চিন্তা করো না। আবারও বলছি, কথা বললে দেখবে সবাই আমাকে পাগল ভাবছে। যদি আশ মাফারা না বলে তাহলে বিশ্বাস করো না। তোমাদের আমাকে পাঠাতে হবে না। আমি কতদিন ধরে প্রতিদিনই এটা বলেছি জানি না, কিন্তু সে যে বার্তা রেখে গেছে সেটা আমাকে বলেছে ক্রিস, আর আমি এখানে সবার সাথেই বলছি, ক্রিস, তোমার জীবন বদলে যাবে। এখানে যারা আছো সবার জীবন বদলে যাবে। এটাই আসল কথা। এই কোম্পানির মূল কথাও এটাই ছিল সব সময়। আশ মাফারারও সবসময় মূল কথা এটাই ছিল। হ্যাঁ, ওর কথায় বোঝা যাচ্ছে ওর ঘনিষ্ঠদের সংখ্যা একটু কমে গেছে, আর আমারও তাই হয়েছে, ঠিক আছে।
আমি আমার বাগান পরিষ্কার করছি। আমি অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে ফেলছি। আমি চাই না আমার জীবনে কোনো নেতিবাচক মানুষ থাকুক। আমার পরিবার, আমার বন্ধু, কাছের বন্ধুরা যারা আমার সাথে একমত নয়, আমি তাদের বলেছি, ঠিক আছে ভাই, তুমি তোমার কাজ করো, তুমি যা করতে চাও তাই করো, ঠিক আছে। অনেকে বলে আশ মাফারা আমাকে নিয়ন্ত্রণ করে বা আমি নাকি ওর পুতুল, কিন্তু সেটা সত্যি নয়। আমি ও যা করছে তাতে বিশ্বাস করি। আমি ওকে ভালোবাসি। ও যে ত্যাগ স্বীকার করেছে, এবং তোমাদের অনেকেই এখনো বুঝতে পারো না আমাদের সবার জন্য এই ব্যবসা গড়ে তুলতে ও কতটা ক্ষতি স্বীকার করেছে। ঠিক আছে, বার্তাটা পরিষ্কার, তোমার ভবিষ্যৎ পরিষ্কার। এটা তোমাকে বলছে ভালো কিছু তোমার পথে আসছে, তোমার জীবন বদলাতে, তোমার সমস্যায় সাহায্য করতে, তোমাকে সমাধান দিতে। এটাই আশ মাফারার আসল উদ্দেশ্য ছিল সবসময়। ইন্টারনেটে যা পড়ো তা বিশ্বাস করো না, ঠিক আছে? এটা হচ্ছে মানুষ ভিউ চায়, তাই ওরা কিছু নেতিবাচক জিনিস দেবে, আর সবাই জানে নেতিবাচক জিনিস ইতিবাচকের চেয়ে অনেক বেশি জনপ্রিয়। আমি এটা বুঝি না। আমি চাই খবর চালু করলে দেখি আর কোনো যুদ্ধ নেই, আর কোনো ঘৃণা নেই, ভালোবাসা, শান্তি। আশ মুফারের জগতে স্বাগতম। এটাই সে সবসময় প্রচার করেছে। এটাই আমি তোমাদের বলছি। তোমার যদি ভালো না লাগে চলে যাও, তোমার যদি ভালো না লাগে চলে যাও। ঘৃণার একটা ক্লাব বারবার আমাকে ইমেইল করে, এই এটা, এই ভাই শুনো, তুমি কি বলো আমি সত্যিই পাত্তা দিই না, ঠিক আছে? প্রথমত মিথ্যা ছড়িও না, এটা আমরা করি না। এটা আশ মুফারে কখনোই করেননি। সে শুধু এমন কিছু করছে যা আগে কেউ সাহস করে করতে পারেনি, যদি তুমি সেটা বোঝো। সে বলছে, বন্ধুরা আমাদের কিছু একটা করতে হবে, দুনিয়া এখন একেবারে বাজে অবস্থায় আছে, চল বদলাই, এতে সমস্যা কোথায়? শুধু এই কথাগুলোই আমাকে বলছে। আমি এর মধ্যে আছি, আমি এর অংশ হতে চাই। ঠিক আছে, তুমি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ সেটা হয়তো খুব খারাপ, আমি বুঝি, আমি জানি, কিন্তু আমি চাই তুমি এই বার্তাটা পড়ো, কারণ তুমি তোমার পরিস্থিতি আমার কাছে, যদি তুমি এটা ঠিকভাবে পড়ো আর মন থেকে বোঝো, তাহলে মনে হবে আমার অবস্থাও ভালো হবে, আমার এই অবস্থা কেটে যাবে। এই কোম্পানি আমাকে, তোমাকে, সবাইকে এমন কিছু দেবে যা আগে কেউ কখনো দেয়নি। এটাই আমরা করছি। এই কারণেই আমার পক্ষে এখানে না আসা কঠিন ছিল। মানুষ, আমি জানি আমাকে কিছু ব্যক্তিগত কাজ শেষ করতে হবে, আর আমি সেটা করছি, কিন্তু আমি চাই না তোমাদের মতো সবার সঙ্গে কথা বলা থামিয়ে দিই যে এটা আমাদের সবার জন্য কতটা দারুণ হতে যাচ্ছে।
আর জানো তো, আমি মনে করি প্রতিদিন মানুষের জীবনে প্রতিদিনই নানা পরিস্থিতি আসে। আমরা বাধার মুখে পড়ি, আমরা রাস্তায় বড় বড় ধাক্কা পাই, আর প্রতিদিনই আমাদের এসবের মোকাবিলা করতে হয়। আর আমি বলি, বাধা পেরিয়ে এগিয়ে চলো, তা না হলে পাশ দিয়ে ঘুরে যাও, প্রয়োজনে বাধা টপকাতে গর্ত খুঁড়ো। আশমুফারের দুনিয়ায় স্বাগতম। তিনি গর্ত খুঁড়েছেন, বাধা পেরিয়েছেন, পাহাড়ে ছিদ্র করেছেন যাতে তিনি সোজা দাঁড়ি চালিয়ে যেতে পারেন। অর্থাৎ তিনি আমাদের কখনোই থামিয়ে দেননি এই ভালো খবর জানাতে যে এই কোম্পানি আমাদের জন্য কি নিয়ে আসছে। ক্রিস, আমরা, তুমি আসলে ভবিষ্যৎ জানো না। হ্যাঁ, আমি না, আশ, আমি ভবিষ্যৎ জানি। আমার ভবিষ্যৎ স্পষ্ট, এই মানুষটা কি করছে সেটা নিয়ে। সে কখনোই এটা করা থামায়নি। আর বাইরের মানুষজন, কারণ একটু সময় বেশি লাগছে, অথবা হয়তো তুমি এখনো ধৈর্য ধরতে শেখোনি। এটাই তো মানুষ হওয়া। আমি বুঝি। কিন্তু আমি এখানে আবারও বলছি, হঠাৎ করে এখনই দোকানে যাওয়ার ফাঁকে ফাঁকে সুজি বুঝে গেছে। আমি ভাবলাম, ওহো ভাই, আমাকে বের হতে হবে, আমাকে বের হতেই হবে।